আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পদ্মা সিলভার জুয়েলারি থেকে আজকে খুব সুন্দর কিছু ব্রাইডাল কালেকশন নিয়ে।
লেভেল করে দেন সুন্দরটা লেভেল।
সো ভাই, আগে কি এইটা দিয়ে শুরু করবো? এটা আমার কাছে এত ভালো লাগছে ভিউয়ার্স, সিম্পলের মধ্যে এত এলিগেন্ট একটা ব্রাইডাল কালেকশন এইটা।
হুম
এটার সাথে আপনারা দেখেন ম্যাচিং এখানে অনেক চুড়ি পাচ্ছেন, ঠিক আছে? এখান থেকে যে কোনো চুড়ি কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। আমরা সেটের প্রাইস বলে দিব, যেটার সাথে আপনারা ইনক্লুড থাকবে হচ্ছে আপনার ঝাপটা, নেকলেস, সীতাহার, টিকলি আর হচ্ছে আপনার কানের দুল। ঝাপটা টিকলির পরিবর্তে চাইলে টায়রা নিতে পারবেন, ঠিক আছে? এইটা একটা প্যাকেজ আকারে প্রাইস বলে দিব, সাথে নথ আর আংটি ফ্রি থাকবে। আর যদি চুড়ি বা আদার্স কোনো কিছু অ্যাড করতে চান সেটার প্রাইসটা অ্যাড হবে, ওকে? আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটা ঝুমকার সাথে টানা আছে। যারা সিম্পলের মধ্যে ব্রাইডাল কালেকশন চাচ্ছেন অথবা দেখা যায় আর্তে পড়তে চাচ্ছেন, একটা খুব সুন্দর ইউনিক কিছু চাচ্ছেন, এটা নিতে পারেন। এইটা নেকলেসটা, এটা সীতাটা, এটা কানের দুল, এটার সাথে এরকম সুন্দর একটা ইয়ারিং আছে, ঝুমকা, আর হচ্ছে নথ আর আংটিটার সাথে ফ্রি থাকবে।
একটা ম্যাচিং করে জাপটা নিতে পারবেন।
আর এটা ঝাপটাও তো হবে না। এটার প্রাইস কত পড়বে ভাইয়া এভাবে নিলে?
তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো, একদম বাজেটের মধ্যে তিন হাজার দুইশো। আচ্ছা, এই ঝুমকা নেকলেসটা একটু দেখাই ভাইয়া। ঝুমকা নেকলেসের সাথে এরকম ঝুমকা চুড়ি, যেটা আমি দেখলাম মাত্র যে ভাইদের এখানে এই চুড়িগুলো আসে, এত ইউনিক ঝুমকা চুড়ি কিন্তু ম্যাচিং করে নিতে পারেন, মাঝখানে অন্য চুড় দিয়ে পরতে পারবেন। আর ঝুমকা চুড়ির মধ্যে অনেক অপশন আছে, এই যে দেখেন ঝুমকা চুড়ির মধ্যে আরো অনেক অপশন আছে, এগুলো নিতে পারবেন কিন্তু। আর এটা হচ্ছে আপনার, তারপরে এইটা একটা আছে ঝুমকা চুড়ি, এগুলো ম্যাচিং করে নিতে পারবেন যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ। হ্যাঁ,
আমরা এইভাবে যে ব্রাইডালটা আছে, যেমন সীতা, ঝাপটা, নেকলেস, নথ, ইয়ারিং সহ, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো। নথ আর আংটি ফ্রি থাকবে।
চুরিটা নিলে শুধু অ্যাড হবে। হ্যাঁ, পছন্দ অনুযায়ী অ্যাড হবে।
আর চুড়িটা যদি নেন চুড়িটার প্রাইস অ্যাড হবে, অ্যাড হবে। আচ্ছা, এটা একটু দেখেন ভাইয়া, এটা অনেক সুন্দর, একটু জয়পুরি লুকের না? এগুলো প্রত্যেকটা কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন।
কালার কাছে
এইটা এভাবে প্রাইস কত ভাইয়া?
এটা আছে আপনার তিন হাজার দুইশো টাকা, একটা প্যাকেজ, পুরো প্যাকেজ।
তিন হাজার দুইশো। নথ আর আংটি ফ্রি থাকবে।
হুম, একেবারে কম বাজেটের ভিতরে খুবই সুন্দর একটা সেট।
আচ্ছা, তিন হাজার দুইশো, সুন্দর একটা কালেকশন। এটা দেখাই, এটা তো আরেকটা ঝুমকার কালেকশন। এই যে এটা আবার কণ্ঠহার দিয়ে, এটার দাম কত ভাইয়া?
হুম, এটা আছে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো। নথ আর আংটি ফ্রি থাকবে, তাই না? আর সীতা আছে, কানের আছে, ফ্রি যাবেন।
টায়রা আছে, কণ্ঠ আছে, সীতা আছে, কানের আছে, নথ আংটির সাথে পেয়ে যাবেন চার হাজার দুইশো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার দুইশো। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো ভাই, এটা একটু দেখান। এই নেকলেসটা আমার কাছে এত ভালো লাগছে, স্পেশালি হচ্ছে এটার কালারটা।
নতুন একটা কালেকশন।
এটার কালারটা না ক্যামেরায় প্রপার আসছে না, আর সামনে থেকে অনেক বেশি সুন্দর অ্যান্টিক অ্যান্টিক কালারটা।
হুম,
সীতাটা দেখেন কত ইউনিক, সাথে আংটি আছে, ঝাপটা পাবেন, টিকলি পাবেন। এটার প্রাইস ভাইয়া
এটা আছে আপনার চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো, নতার আংটির সাথে থাকবে।
এটা সাথে থাকবে।
আচ্ছা, নবরত্নের এই সেটটা দেখাই। নবরত্নের সেটের প্রাইস কত ভাইয়া?
এটা খুবই সুন্দর একটা সেট, এর সাথে নথ আর আংটি দেওয়া থাকবে, আর এই যে টিকলি জাপটা দেওয়াই আছে।
আর আংটি থাকবে, প্রাইস পড়বে
এটা তিন হাজার দুইশো টাকা প্রাইস।
তিন হাজার দুইশো টাকা।
খুবই রিজনেবলের ভিতরে।
আচ্ছা, একদম বাজেটের মধ্যে।
হুম,
এইটা দেখেন, এটা কত ভাইয়া? জয়পুরি লুকের
এটা টিকলি জাপটা দিয়েও নেওয়া যাবে, আবার যদি কেউ মনে করেন যে টায়রা দিয়ে নেবেন, টায়রার সাথে দেওয়া আছে, সাথে টিকলি আছে, একটা জাপটা দিয়ে দিতে পারবো।
নিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটাও আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা।
নতার আংটি থাকবে, হয় টিকলি ঝাড়টা নিবেন অথবা টায়রা নিবেন, আর চুড়ি অ্যাড করলে প্রাইস অ্যাড হবে।
থাকবে সাথে। হ্যাঁ,
ভাইয়া নবরত্নের এই সেটের প্রাইস কত?
এই একটা নতুন একটা সেট আছে, এর সাথে টিকলি আছে, জাপটা আছে, বুঝছেন?
আচ্ছা, প্রাইস
আর এখানে এটা চার হাজার পাঁচশো টাকা সহ সহ খুবই রিজনেবল প্রাইসে।
চার হাজার পাঁচশো টিকলি ঝাপটা সহ, ঠিক আছে। আর নতার আংটি তো থাকবেই সাথে। আচ্ছা ভাই এগুলো একটু এই সাইডে দিয়ে দিন। এটা দেখেন খুব সুন্দর একটা রাজকীয় টাইপের, এটার প্রাইস কত ভাই এভাবে?
এটা চার হাজার দুইশো টাকার ভিতরে একটা পুরো প্যাকেজ, টায়রা আছে, নেকলেস, সীতাহার, নথ আংটি সাথে পেয়ে যাবেন, কানের সাথে আছে।
চার হাজার দুইশো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরো রিজনেবলের ভিতরে যারা নিতে চান এই সেটটা খুবই সুন্দর। আর মেরুনের ভিতরে পুরো ম্যাচিং হয়ে যাবে।
সুন্দর ম্যাচিং হয়ে যাবে। এইটা দেখেন, এটা কত ভাইয়া?
এটার সাথেও আপনার টায়রা হবে, নথ হবে, আংটি হবে, বুঝছেন? পুরো প্যাকেজ সেট আছে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো। শুধু চুরির টাকাটা অ্যাড হবে,
চুড়িটা শুধু যার যার পছন্দ অনুযায়ী এইভাবে অ্যাড হবে।
ওইভাবে হবে। ভারী হলে বেশি প্রাইস, কম হলে সিম্পল হলে সেরকম প্রাইস, ঠিক আছে।
এটা গোল্ডেনের ভিতরে একটা জয়পুরি লুকের আর কি, যারা কি সে সাথে কি করবেন ম্যাচিং না করে এরকম একটা পরলে সব কিছুর সাথে পরতে পারবেন।
লুকের আছে। এটার দাম কত ভাইয়া? পড়তে পারবেন, যে কোনো কিছুর সাথে যাবে। এটার দাম
হ্যাঁ, যে কোনো কিছুর সাথে অল গোল্ডেন চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো। এটা কত ভাইয়া?
এটার সাথে আপনার নথ আংটি হবে, সাথে টায়ার হবে, ঠিক আছে?
টায়ার হবে চার, এটা কত?
এটা হচ্ছে চার হাজার আটশো টাকাতে পাবে, আটশো।
আটশো টাকা, চার হাজার আটশোতে। আচ্ছা, এটা কত?
এটা সিম্পলের ভিতরে রিজনেবলের ভিতরে খুবই, এটা পঁচিশশো টাকা একটা প্যাকেজ, একেবারে খুবই রিজনেবল।
সিম্পলের মধ্যে জয়পুরি, পঁচিশশো টাকা প্যাকেজ, টায়রা সহ মাত্র পঁচিশশো টাকায় ব্রাইডাল পাচ্ছেন বলেন।
আর জয়পুরি লোক দেবে, পুরো জয়পুরি লোক দেবে, কাজটাও জয়পুরি কাজ, লোকটাও জয়পুরি আসবে।
নতার আংটিও থাকবে, পঁচিশশো টাকায় ব্রাইডাল জয়পুরি আসবে। এটা কত ভাইয়া? সিম্পলের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটা কত?
এটাও আপনার সাথে জাপটা হবে, টিকলি হবে, বুঝছেন?
টিকলি হবে তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, আর এইটা কত ভাইয়া এই ব্রাইডালটা?
এটা আপনার চার হাজার আটশো টাকাতে আছে, সাথে টায়রা দেওয়া হয়।
চার হাজার আটশো, টায়রা দেওয়াই আছে। আচ্ছা, আর এইটা কত?
ওটা চার হাজার আটশো টাকা। এটা কালারটা আর কি মেরুনের ভিতরে, এটা গোল্ডেনের,
মেরুনের ভিতরে, গোল্ডেনের ভিতরে। এইটা কত ভাইয়া? এই সিলভারের মধ্যেও পাওয়া যাবে। এটা চার হাজার পাঁচশো, তাই না?
এটা আপনার চার হাজার পাঁচশো টাকাতে।
এগুলোর মধ্যে অনেক কালেকশন
কালার কাস্টমাইজের সুবিধা আছে, আপনারা যদি অর্ডার করে নিতে চান তাও নিতে পারবেন, আর এটাকেও কাস্টমাইজ করে দিতে পারবেন।
দিতে দেওয়া যাবে। সো নিতে হলে চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারি, যেটা হচ্ছে বিল্ডিং নং দুই, শপ হচ্ছে আপনার তিন আর এগারো, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।